আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আমি আবু মুসা আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিওর মাধ্যমে। আসলে আমি আজকে একটা বিষয় আপনাদের সামনে আলোচনা করতে চাই, যে বিষয়টা হলো যে ইদানিং আমি দেখতেছি বা দু একদিন যাবৎ খুব বেশি একটা দেখতেছি যে ফেসবুকে ঢুকলেই একটা পোস্ট, যে পোস্টটা প্রচুর পরিমাণে ভাইরাল এবং মানে হচ্ছে প্রচুর পরিমাণ মানুষ ওটাকে শেয়ার দিচ্ছে, তাদের কপি করে তাদের টাইমলাইনে দিচ্ছে। আসলে সেই পোস্টার বিষয়ে আমি একটু আপনাদের সঙ্গে আলোচনা করব। একজন আলেম, শহরের নামটা আমি একটু পরেই বলি, যে কোনো একটা শহরে তিনি যে একটা রিক্সা উঠলেন, দেখলেন যে এই প্রচণ্ড রোদের ভিতরে একজন রিক্সাওয়ালা তিনি একবার মাস্ক টাস্ক পরে রিক্সা চালাচ্ছেন। তো সে যে রিক্সায় উঠলেন, কোনো কথাবার্তা বললেন না, ভাড়া ঠিক করলেন না, উঠে বললেন যে আমাকে ওই দিকে নিয়ে চলো। তো সে রিক্সাওয়ালা তিনি বলতেছে যে না, আমি ওইদিকে যেতে পারবো না বা আমি ওইদিকে যাব না। তখন যে প্যাসেঞ্জার, যে যাত্রী, তিনি বলতেছে কেন আপনি যাবেন না, আমি তো আপনাকে ভাড়া দিব। বলতেছে ভাইজান, আপনি আমাকে যত টাকাই ভাড়া দেন না কেন আমি ওইদিকে যেতে পারবো না বা আমি ওইদিকে যাব না। তো ওই আলেম বা ওই মাওলানা সাহেব তিনি একটা মানে হচ্ছে একবার যে জোর করে শুনতে চাইলেন যে আপনি কেন যাবেন না, আপনার সমস্যাটা কি, আর আপনি গরমের ভিতরে কেন মাস্ক পরে আছেন? তখন বলতেছে যে ভাইজান, আসলে আমি একটা ছোট্ট একটা মাদ্রাসার পরিচালক, আমার আন্ডারে তিনজন শিক্ষক আছেন, আমি তাদেরকে পরিচালনা করি। আমি তিনজনের ঈদের বেতন দিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ, মানে যে বেতনটা সেটা দিয়ে দিয়েছি। তবে আমি তিনজনের কাউকে ঈদের বোনাস দিতে পারিনি, যার কারণে আমি এই রিক্সা নিয়ে, এই অটো রিক্সা নিয়ে আমি বের হয়েছি যে আমার শিক্ষকদের যাতে আমি ঈদের বোনাসটা দিতে পারি। তো এই কথা শোনার পরে ওই আলেম তিনি তার পকেট থেকে 5,000 টাকা বের করে তাকে দিয়েছেন। দেওয়ার পরে বলতে না, সে জিজ্ঞেস করছে যে আপনার শিক্ষকদের বোনাস কত টাকা? তো তিনি বলতেছে যে আমরা বোনাস বেতনের অর্ধেক দেই, তো তিনজনের 15,000 টাকা, 5,000 টাকা করে। তো সে 5,000 টাকা বের করে ওই যে মাদ্রাসার যে পরিচালক বা মোহতামিম তার হাতে তুলে দেন। দেওয়ার পর বলতেছে যে আমি আপনার মাদ্রাসার একজন শিক্ষকের বোনাসটা আমি দিয়ে দিলাম। তো সেই মোহতামিম সাহেব তিনি কি করলেন, সেখান থেকে 3,000 টাকা রাখলেন, বাকি 2,000 টাকা তাকে ফেরত দিয়ে দিলেন। ফেরত দিয়ে বলতেছেন যে আলহামদুলিল্লাহ আমার তিনজনের টাকায় উঠে গেছে, মানে আমার 15,000 টাকায় উঠে গেছে আলহামদুলিল্লাহ। তো তাকে 2,000 টাকা দেওয়ার পরে সে আবার কি করলো, সেখান থেকে 1,000 টাকা ওই আলেমকে, ওই পরিচালককে, ওই মোহতামিম সাহেবকে দিয়ে বললেন যে এটা আপনার ঈদের বোনাস। আসলে আমি এখানে একটা কথা বলতে চাই যে সব মোহতামিম কিন্তু এক না, সব প্রিন্সিপাল কিন্তু এক না।
কিছু মানুষ আছে যারা মোহতামিমের চেয়ারে বসে তারা টিচারদেরকে জুলুম করে, টিচারদের প্রতি নির্যাতন করে, কিছু হলে একটুতে কিছু হলে বেতন আটকে রাখে, যেটা অবশ্য ঠিক না। কিন্তু এই কিছু সংখ্যক মোহতামিমের জন্য কিন্তু এই কওমি অঙ্গনের বা মাদ্রাসাগুলোর কিন্তু বদনাম হয়, ব্যাপক বদনাম হয় যে আমি এখানে চাকরি করেছি, আমার বেতন দিচ্ছে না। মোহতামিমরা কিন্তু অনেকে ইচ্ছা করে বেতন আটকে রাখে, দেওয়ার সামর্থ্য আছে, তারপরেও সে ইচ্ছা করে বেতন আটকে রেখে, এরকম অসংখ্য মোহতামিম আছে। তাই বলে কিন্তু সব মোহতামিম না। আবার কিন্তু এই ভাইয়ের মতো মোহতামিমও আছেন যিনি কিনা রিক্সা চালিয়ে তার টিচারদের বোনাস দিবে, এই জন্য তার কাছে টাকা নেই বা তার ফান্ডে টাকা নেই, মাদ্রাসায় টাকা নেই বিধায় সে রিক্সা নিয়ে নামছে, তার টিচারদেরকে বোনাস দিবে। এরকম মোহতামিমও কিন্তু বাংলাদেশে আছে। আসলে আমি যে গল্পটা এতক্ষণ বললাম, যে ঘটনাটি এতক্ষণ আপনাদেরকে বললাম, এটা খুলনা বিভাগের খুলনা শহরের একটি ঘটনা, বাস্তব ঘটনা। তাহলে ভাই, আসলে আমাদের মাঝে এখনও কিন্তু ভালো মানুষ আছে। তো আমি আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ তাআলা যেন এরকম লোকদেরকেই মোহতামিম বানায় এবং তাদের দ্বারা যেন দিনকে আরও বেশি প্রচার হয়, আরও ইলমে দিনের খেদমত হয়, সে প্রত্যাশা করি। এবং মহান রব্বুল আলামিনের কাছে আরও বলি যে আল্লাহ, এখন দুনিয়ায় কিন্তু অনেক ভালো মানুষ আছে, তুমি এই ভালো মানুষের উচিলায় আমাদেরকেও ভালো রাখিও। আল্লাহ, পৃথিবীর যত ভালো মানুষ আছে সকল ভালো মানুষকেই তুমি সুখে রাখিও, ভালো রাখিও। এবং যে কথা বললাম যে অনেক কিন্তু খারাপ মোহতামিম সাহেবও আছে যারা বেতন আটকে রাখে বা ইচ্ছাকৃতভাবে দেয় না, তারা কিন্তু অবশ্যই আল্লাহর কাছে জবাব দিতে হবে। আমি নিজে পরীক্ষিত, আমি নিজে একটা মাদ্রাসাতে ছিলাম, সেখানে আমার 2 মাসের স্যালারি তারা মোহতামিম সাহেব যিনি, তিনি আটকে রাখছেন বা ইচ্ছাকৃতভাবে দেননি। সে চাইলে দিতে পারে, মাদ্রাসার সামর্থ্য আছে, কিন্তু দেয়নি। কিন্তু ভাই, টাকাটাই তো আমার হালাল, আমার কষ্টের টাকা। সে যদি আমার হালাল টাকা রেখে দিয়ে সে যদি শান্তি পায়, পাক না, হয়তো আমার কিছুদিন কষ্ট হয়েছে, এখন কিন্তু ওই টাকার জন্য আমার আফসোসও লাগে না, বা ওই টাকার জন্য এখন আমার সংসার চলতেছে না, বিষয়টা কিন্তু তাও না। কিন্তু সে যে আমার টাকাটা আটকে রেখেছে, কিছু টাকা, অল্প কিছু টাকা, এ দ্বারা হয়তো বা সে অল্প কিছু দিনের জন্য লাভবান হয়েছে, কিন্তু এর হিসাব কিন্তু তার অবশ্যই দিতে হবে, একদিন সবারই হিসাব দিতে হবে। তো ভাইয়েরা, যারা আমরা মোহতামিম সাহেব আছি, তারা অবশ্যই সঠিক এবং একতার সহিত থাকার চেষ্টা করব। আসলে যারা টিচার, যারা অ্যাসিস্ট্যান্ট টিচার, যারা সহকারী শিক্ষক, তারাও কিন্তু কষ্ট করে। কয় টাকা বেতন পায় তারা, এই দিয়ে কিন্তু তাদের সংসার চলে। আপনার যদি সামর্থ্য হয়, আপনার যদি টাকা দেওয়ার তৌফিক থাকে, অবশ্যই আপনি টিচারদের টাকা দিয়ে দিবেন, কারোর টাকা আটকে রাখবেন না। এটা আমি সম্মানিত মোহতামিম সাহেবদের কাছে জোর দাবি জানাচ্ছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এবং আলেম ওলামাদের সাথে থাকবেন, আলেমদের হচ্ছে পাশে থাকবেন, আলেমদের থেকে শিক্ষা গ্রহণ করবেন। তো এই বলে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করতে চাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।